নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধু মুখেই খাওয়া যায় এক বাটি চাল দিয়ে দারুণ মজাদার ব্রেকফাস্ট। খুব সহজে বানানো যায় এই রেসিপিটা, বানাতে সময় কম লাগে, আবার খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার প্রচণ্ড গলা ব্যথা, অসুবিধা হচ্ছে ভয়েস দিতে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক বাটি চাল আমি ধুয়ে পরিষ্কার করে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি নিয়ে নিয়েছি, 3 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে চালটা আমার ফুলে গিয়েছে। তো এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন আমি চালটা জল ঝরিয়ে মিক্সিং জারে নিয়ে নেব। আমি অল্প অল্প করে সবগুলা চাল আমি নিয়ে নেব। আর এখানে দিয়ে দেব 2 টুকরো আদা, ছোট ছোট 2 টুকরো আদা দিয়েছি। আর এখানে আমি আধা বাটির মতো পরিমাণ মতো দই নিয়েছি, টক দই নিয়েছি, আমি একসাথে দিয়ে দেব। দিয়ে দেব আমি ছোটো বাটি এক বাটি পরিমাণ সুজি। আর দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী পরিমাণ মতো 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, আর একটু অল্প পরিমাণ দিয়ে দেব। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মিক্সির জারে ঢাকনাটা লাগিয়ে দেব, আমি পেস্টটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেস্টটা হয়ে গেছে, আমি বানিয়ে নিয়েছি খুব মিহিভাবে, একদম মিহিভাবে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন আমি পেস্টটার জন্য একটা তড়কা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইতে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে তড়কাটা বানালে খুব দারুণ হয়। এখানে দিয়ে দেব আমি ছোলার ডাল অল্প পরিমাণ, আর গোলমরিচ দিয়ে দেব আমি। দিয়ে দেব আমি কালাই ডাল, অল্প অল্প করে 1 চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে আমি ভালো করে তড়কাটা বানিয়ে নেব। এখন দিয়ে দেব আমি অল্প পরিমাণ কারি পাতা, দিয়ে আবারও সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার তড়কা ভাজাটা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। আমি ওই ব্যাটারে ঢেলে দেব, দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। আর এখানে রেসিপিটা আরও সফট জালিদার বানানোর জন্য আমি নিয়েছি এখানে 1 চামচ পরিমাণ ইনো। ইনোটা দিয়ে আমি আবারও ভালোভাবে ফাটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নেব আমি।
অল্প সময় আমি ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা সাইডে রাখি, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল নিয়ে নিয়েছি অল্প পরিমাণ। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর নিয়ে নেব একটা থালা। আমি থালাতে হালকা পরিমাণ ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি ব্যাটারটা ঢেলে। সবটা ব্যাটার আমি ঢেলে দিয়েছি। উপর থেকে চামচ দিয়ে সুন্দরভাবে আমি ছড়িয়ে দিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল। একদম অল্প সময়ে কত সুন্দরভাবে ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে আমি 5 মিনিটের মতো ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, সাইডগুলো একদম উঠে যাচ্ছে প্লেটে থেকে, একদম সফট হয়েছে, হাতেও লাগেনি, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে আমার 5 মিনিট হয়ে গেছে, ঠান্ডা মোটামুটিভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর করে হয়েছে, একদম থালা থেকে উঠে যাচ্ছে। এখন আমি একটা ছুরি দিয়ে পিৎজার শেপ করে সুন্দরভাবে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি মোটামুটিভাবে কেটে নিয়েছি। পিসগুলি কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখে বুঝতে পারছো বন্ধুরা কত সফট হয়েছে, থালাতে একদম লাগেনি, কত জালিদার সফট হয়েছে। তো দেখো বন্ধুরা, একদম অল্প সময়ে বিনা তেলে ঘরে থাকা কিছু উপকরণে সকালের টিফিন রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এইরকম হেলদি রেসিপি হলে খুব ভালো হয়। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু যে কোনো নারকেল বা ধনে পাতার চাটনি কিংবা সস হলে অনেক দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.